বিয়ের আগে মায়েরা যা যা বলে।
মা, আজকে কলেজ থেকে ঘুরতে নিয়ে যাচ্ছে, আমার সব বান্ধবীরা যাচ্ছে, আমিও যাই। এখন কোথাও যাওয়া যাবে না, যেখানে যাওয়ার বিয়ের পর যাস।
পাঁচ দিন পর।
মা, আজকে টিনার জন্মদিন, ওর বাড়িতে আজকে পার্টি আছে, আমাকে ডেকেছে, আমি যাই। বলেছি না এখন কোথাও যাওয়া যাবে না, যেখানে খুশি যা, সেটা বিয়ের পর বরের সাথে যাস।
কিছুক্ষণ পর।
মা, পাড়ার সবাই মেলায় যাচ্ছে আজকে, আমিও সবার সঙ্গে একটু ঘুরে আসি। বললাম না বিয়ের পর যাবি। সব যদি বিয়ের পরেই করবো তাহলে এত দেরি করছো কেন? ছেলে দেখো, আমি বিয়ে করব। মা, আজ আমার বান্ধবীর জন্মদিন, ও ফোন করে আমাকে যেতে বলেছে, আমি যাই। কি? না না বৌমা, রান্নাঘরে অনেক কাজ পড়ে আছে, তুমি এক্ষুনি চলো, আমার হাতে হাতে করে দেবে। চলো চলো। ঠিক আছে। মা, আজ একটু বাবার বাড়ি যাব, ওখানে মেলা হচ্ছে। তুমি কি ছোট বাচ্চা নাকি যে মেলায় যাবে বায়না করছো? কোথাও যেতে হবে না। শোনো বৌমা, বিয়ের আগে যা করেছো করেছো, আমি দেখতেও যাইনি আর দেখতেও আসিনি। এখন তোমার বিয়ে হয়েছে, সংসারে মন দাও, একটা নাতিপুতি হোক, তারপর ঝাড়া হাত পা হয়ে তুমি যেখানে খুশি যাও, তোমাকে কেউ আটকাবে না।